হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। অনেকদিন হলো তোমাদের সঙ্গে কোনো ভ্লগ শেয়ার করাই হচ্ছে না, তো আজকে একটা ভ্লগ শেয়ার করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখো, মা, আমি আর একটা দাদা চলে এসেছি নাজিরপুরে। মায়ের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করাতে হবে। নাজিরপুরে এসে দেখলাম অনেকটাই ভিড়। আমি মাকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি সামনে থেকে ঘুরে আসি। দেখো একটা আইসক্রিম কিনে নিয়ে এসেছি। এই যে এই আইসক্রিমটা কিন্তু আমার বেশ ভালোই লাগে।
মায়ের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক হলো। এখন আমরা একটু যাচ্ছি হাটের দিকে, মানে সুপার মার্কেটের দিকে। আজকে মঙ্গলবার, তো এই যে এই স্কুলের পাশে দিয়ে ঢুকছি। দাদাও আসছে দেখো আমাদের সাথে, তারক দা।
বাজারে কিছু কিনবো ভেবে ঢুকিনি, দেখছিলাম কিছু পছন্দ হয় কি না, যদি পছন্দ হয় তাহলে কিনবো। চলো তাহলে দেখতে থাকি কিছু পছন্দ হয় কি না। আর তোমরাও দেখো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আমরা মোটামুটি দুটোর দিকে এই সুপার মার্কেটে ঢুকেছিলাম, কিন্তু তখন দেখছিলাম একদমই ভিড় নেই। মানে আমি তো প্রায়ই আসি এই সুপার মার্কেটে হাটের দিন, বিশেষ করে এই যে জামা কাপড়ের হাট সেই দিনে আসি, তো বেশিরভাগ দিনই দেখি খুব খুব ভিড় থাকে, কিন্তু আজকে লোক নেই বললেই চলে। দেখো আশেপাশে কেমন ফাঁকা ফাঁকা লাগছে, লোকজন দেখাই যাচ্ছে না। অন্যদিন ঠাসাঠাসিতে একদম ঢোকাই যায় না।
বছর ভরে থাকবো, ওর দাম আলাদা। পছন্দ?
কত?
হুম, একদম কম।
কম হয়ে গেছে, হাজার পঞ্চাশ টাকা।
হুম, চলো চলো।
একটা শাড়ি দেখছিলাম, একটু ভালো লাগছিল, কিন্তু মনে হলো যে একটু বেশি দাম বলছে। তারপরে এই দেখো অনেক সুন্দর সুন্দর টু পিস ঝোলানো আছে। তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম আমরা। বাড়ি এসে দেখো তনুদি আর আমি কিন্তু খেতে বসে পড়ছি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।